নামাজ পড়লে খাওয়া বেশি না কম? রাসূল প্রত্যেকদিন 50 রাকাত নামাজ পড়তেন। কত রাকাত? 50 রাকাত। আমরা রমজানেও একটু পড়ি, এটা নিয়ে ঠেলা ঠেলি, কয় তুই ৮ রাকাত না 20 রাকাত? আমাকে জিজ্ঞেস করেন কত রাকাত বলেন, জিজ্ঞেস করেন, আমি 42 রাকাত। সাহাবীদের মধ্যে কে কেউ 42 রাকাত তারাবী পড়তেন। মাসনা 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 সালাতুল লাইল, রাসূল বলছেন রাতের নামাজ 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, তোমার তৌফিক যতক্ষণ কুলায় তুমি পড়ো। রাসূল বলছেন সাল্লাল্লাহু, যারা যৌবনে বেশি ইবাদত করে, যেমন এই বছর আপনি 30 রাকাত পড়লেন, পরের বছর আপনার অসুস্থতার কারণে পড়তে পারলেন না, রাসূল বলছেন ওই 30 রাকাতের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। এটা গায়রে মামনুন, এটা বোনাস। এটা কি বোনাস? এজন্য আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, যেই যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে খরচ করবে, কিয়ামতের মাঠে আল্লাহ নিজে তাকে আল্লাহর ছায়ায় রেখে দিবে। আমরা আজকে থেকে শপথ করব নামাজ ছাড়বো না। নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি সেই মাসে, নামাজ বেশি যেই মাসে রোগ নাই সেই মাসে। আপনি ডাক্তারকে জিজ্ঞেস করবেন কোন মাসে রোগী কম হয়, ডাক্তার সবগুলো বলবে আমরা দোয়া করি রমজান যেন তাড়াতাড়ি শেষ হয়। এই রমজানে রোগী হয় না, কারণ আমরা কাকে সেজদা দেই? আজকে থেকে আমরা সেজদা দেব, 12 রাকাত সুন্নত পড়বো, রাজি আছি? কথা কন, ফজরে, জোহরে, আসরে না। রাসূল বলছেন আসরের 4 রাকাত সুন্নত যারা পড়ে জাহান্নাম তাদের জন্য হারাম হয়ে যায়। সহিহ হাদিস। তবে আপনি পড়তে পারেন নাও পড়তে পারেন, কিন্তু রাসূল পড়তেনই। রাসূল সুন্নত পড়তেন 16 রাকাত, আমরা পড়ি কত রাকাত? 12 রাকাত। রাসূল বলছেন এই 12 রাকাতই যে পড়বে সে আমার সাথে বেহেশতে থাকবে। এই 12 রাকাত যে পড়বে জান্নাতে তার জন্য বাড়ি বানায় দিবেন কে? আল্লাহ বাড়ি বানায়া দিবেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 5 ওয়াক্ত নামাজে যারা মসজিদে যায় তাদের জন্য ইমানদারের সার্টিফিকেট দিয়ে দাও। যারা ঘর থেকে উজু করে মসজিদের দিকে পা বাড়ায়, পা দেওয়ার সাথে সাথে তাদের জীবনের গুনাহ মাফ হয়ে যায়। দ্বিতীয় পা যখন দেয় জান্নাত তার সামনের দিকে আসে। রাসূল বলছেন যতবার মানুষ মসজিদে যায় ততবার আল্লাহ তার জন্য জান্নাতকে সাজায়া দেয়। মসজিদ আছে যেখানে আমরা যাব সেখানে। তাহলে প্রথম হলো ঈমান, তারপরে হলো আমলে সলেহ। আমলে সলেহের মধ্যে এক নম্বর হলো নামাজ, নামাজ এবং নামাজ। কয় ওয়াক্ত? আরো জোরে বলেন।
সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ কোনটি? আসর। কোনটি? আসর। এবার আসেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। আল হাক্কু মির রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হকের মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন কুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। শুনে রাখো, হক সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার অপসারণ হবেই। যেমন বাংলাদেশে এখন মিথ্যা পালাইছে, ঠিক না ঠিক? মূর্তির সরকার পালিয়ে গেছে। মূর্তি আমরা পছন্দ করি না, মূর্তি মুশরিকদের চিহ্ন, কোন মুমিন মূর্তি বানাতে পারে না। আমাদের ছেলেরা কড়া জবাবও দিয়েছে। মূর্তির উপরে উঠে পোলাপান কি করছে? কি করছে? কি করছে? আমাদের ছেলেরা অবশ্য ভদ্র আছে, নিচের থেকে পোলাপান ক্যামেরা লইয়া বইয়া রইছে, কিচ্ছু পায়নি, সে কাম করে নিচে নেমে আসছে। কোন মূর্তি আমরা বানাতে দেব না। কেউ মূর্তি বানালে ও মুশরিক, ওর আমল সব বরবাদ করে দিবেন কে? আপনাদের বিগত প্রধানমন্ত্রীকে তার বাপই জাহান্নামে দিবে, বলবে যে তুই আমার জন্য এত মূর্তি বানালি কেন? এত মূর্তি তোকে বানাতে বলছে কে? এক একটা মূর্তি শত শত কোটি টাকা দিয়ে বানানো হয়েছে। মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক? আমরা হকের কথা বলি। আল ইসলাম ও হক কুফর বাতিল, ইসলাম হক, বাকি সব বাতিল। ঠিক না ঠিক? ইসলাম ছাড়া যারা অন্য দল করে তারা বাতিল দল করে। আমরা ইসলাম ছাড়া অন্য কোন দল করব না, ঠিক না ঠিক? ওজোর সময় আমরা পড়ি আল ইসলাম ও হক আল কুফর বাতিলুন, আল ইসলাম ও নূরুন আল কুফর যুলমা। ইসলাম হলো আলো, কুফরি হলো অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি করব হকের সাথে শুনো, বাল নাকযিবু বিল হাক্কি আলাল বাতিল ফায়ুদমিগুহু ফাইদা হুয়া যাহিক। সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ বলছেন হক দিয়ে বাতিলকে বাড়ি মারবা, বাতিলকে টুকরা টুকরা করে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। সব নবীরা হক নিয়ে এসেছেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দুনিয়াতে যত নবী এসেছে সব হক, সব কি? আরো জোরে বলেন। তিনারা এসেছেন ইসলামকে বিজয় করার জন্য। আমরা ইসলাম বিজয়ের জন্য যদি জীবনও দিতে হয় রাজি আছি না নাই? ইসলামের বিজয় শুরু হবে উত্তরবঙ্গ থেকে। বিগত 30 বছর বাংলাদেশ চালাচ্ছে উত্তরবঙ্গ, ঠিক না ঠিক? এই বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব কার হাতে? কার হাতে? এই ইকো বন্ধ করো।
এত ইকো দিছো কেন মাইকেলা? ইকো দিবি যেগুলি কথা বলতে পারে না, এগুলো ইকো দিবি, মানুষ যাতে হইনে না চলে যায়। কথা স্পষ্ট করে দিবা, ইকো না। ইকো হলে মানুষের কানে বাড়ি খায়। আমরা সুন্দর করে কথা শুনে যাব। সব নবীরা হক নিয়ে এসেছেন, আমরা নবীদের সাথে থাকবো তো? রাসূলের সাথে থাকবেন তো? রাসূল শহীদের জন্য চেষ্টা করেছেন, ৮০টা যুদ্ধ নিজে করেছেন। আমরাও যদি ইসলামের জন্য লাগে আমরা যুদ্ধ করব, ঠিক না বা ঠিক? শহীদ হতে রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। আমার রাসূল আগে কাউকে আক্রমণ করেন নাই, কোনোদিনও না। না, পাখা তোমরা দাওনি, এখন আর পাখার দরকার কি? রাসূল আগে কাউকে আক্রমণ করেন নাই, আমরাও করব। রাসূল মায়ের খেয়েছেন, আমরাও মায়ের খেয়েছি। রাসূল 10 বছর খেয়েছেন, 13 বছর খেয়েছেন, 10 বছর দিয়েছেন। কয় বছর? 13 বছর খেয়েছেন। মক্কায় নামাজ পড়তে গেছে, রাসূলের গর্দানের উপর ওটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে আবু জেহেল। মা ফাতেমা এসে রাসূলের এগুলো ঠেলছেন, মক্কার লোকেরা এসে এগুলো ঠেলে পরিষ্কার করলো। ছোট্ট ফাতেমা বলছে না, তাকতুলু রাজুলান ইয়াকুলু রাব্বি আল্লাহ, এমন একজন মানুষকে তোমরা হত্যা করবে নাকি যিনি বলে আমার রব আল্লাহ। আমাদের রব কে? সেই রবের আইন আমরা মানবো, ঠিক আছে না নাই? আমরা কাউকে হক ছাড়া পরামর্শ দেব না। আমার যত ভাই বোন আছে আল্লাহ তাদেরকে হকের জন্য কবুল করুক। আরো জোরে বলি আমিন। নামাজ হক না বেহক? জোরে বলেন। যাকাত, মোহরানা, যৌতুক, যৌতুক না হক? পিতামাতা খেদমত করা, মুরব্বীকে সম্মান করা, হোক সে মুরব্বী হিন্দু, সম্মান করা কি? সম্মান করলে খুশি হন কে? শিশুদেরকে আদর করা, হোক সে হিন্দু শিশু, ওদেরকে আদর করলে খুশি হবেন কে? আপনার প্রতিবেশীকে খাওয়া দিলে খুশি হবেন কে? বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেদেরকে সেবা শুশ্রূষা দিলে খুশি হবেন কে? এই বাজারে যারা অবহেলিত মানুষ, দিন এনে দিন খেতে পারে না, এদের পাশে দাঁড়ালে খুশি হবেন কে? কথা বলার তো সময় নাই।